ছোট্ট একটা জীব, অথচ যার জালে বন্দি পুরো প্রকৃতি। তাছাড়া তার চোখ আর তার নিখুঁত শিকারের কৌশল সবই যেন রহস্যে ঘেরা। এই প্রাণীটি যেন প্রকৃতির এক অন্যতম বিস্ময়। আজকের ভিডিওটিতে আমরা জানব পৃথিবীর এই বিস্ময়কর প্রাণী মাকড়শা সম্পর্কে, যাকে আমরা অনেকেই ভয় পাই। তো আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনে ক্লিক করুন এবং ফেসবুক পেজে লাইক ও ফলো দিন। মাকড়শা, এই ভয়ঙ্কর চেহারা ছোট্ট জীবটি প্রকৃতির এক বিস্ময়, যার চোখে লুকিয়ে আছে দূরদৃষ্টি, তার পায়ে ছড়িয়ে আছে নিখুঁত শিকারের কৌশল, আর তার জাল সে তো প্রকৃতির তৈরি সবচেয়ে শক্তিশালী এক ধরনের ফাইবার। একটি মাকড়সার দেহকে প্রধানত দুই ভাগে বিভক্ত করা হয়েছে, যার মধ্যে একটি সেফালোথোরাক্স, যেটা মাথা ও বুক নিয়ে গঠিত, এবং অ্যাবডোমেন, যেটা মূলত তার পেটের অংশ। তাদের রয়েছে ৮টি পা, যার ফলে এটি কখনোই পোকা নয়। পোকাদের থাকে ৬টি পা। এক এক প্রজাতির মাকড়সার চোখের সংখ্যা এক এক রকম হতে পারে। তার মধ্যে কারো ৮টি, কারো ৬টি, এমনকি কারো ৪টি পর্যন্ত হতে পারে। তবে সব চোখ দিয়ে ওরা দেখতে পারে না। কিছু প্রজাতির দৃষ্টিশক্তি অত্যন্ত উন্নত, বিশেষ করে জাম্পিং Spider, তারা রং পর্যন্ত দেখতে পায়। মাকড়সার সবথেকে বিখ্যাত ও আশ্চর্য ক্ষমতা তার জাল, যা তার শরীরের নিচে থাকা স্পিনারেটস নামক অঙ্গ ব্যবহার করে তৈরি করে এক প্রকার সিল্ক, যেটা এক প্রকার প্রোটিন ভিত্তিক সুতা। এই সুতা অতি হালকা হলেও এর টেনসাইল স্ট্রেংথ স্টিলের থেকেও ৫ গুণ বেশি। এই জাল ব্যবহার করে মাকড়শা শিকার ধরে, নিজের বাসা বানায়, এমনকি ডিম রাখার থলি তৈরি করে। আরও চমৎকার ব্যাপার হলো, কিছু মাকড়শা বাতাসে ভেসে বেড়ায়। তারা তাদের জাল ব্যবহার করে এটি করে থাকে, যাকে বেলুনিন বলে। শিশু মাকড়সারা এভাবে বাতাসে বহু কিলোমিটার ভেসে বেড়াতে পারে।
মাকড়শা মূলত মাংসাশী। এদের খাদ্য তালিকায় থাকে ছোট পোকামাকড়, যেমন মাছি, মশা, পিঁপড়া, এমনকি ছোট টিকটিকিও। শিকার ধরা মাত্রই তারা চেলিসেরা নামক বিষাক্ত দাঁত দিয়ে শিকারকে অচল করে দেয়। তারপর পাচক রস ঢেলে শিকারের শরীর তরল করে ফেলে। এরপর সেই তরলটুকু চুষে নেয়, যেন এক ধরনের প্রাকৃতিক জুস। বিশ্বজুড়ে রয়েছে প্রায় 50,000-এরও বেশি মাকড়শা প্রজাতি। অ্যান্টার্কটিকা ছাড়া পৃথিবীর প্রায় প্রত্যেকটি স্থানেই এদের দেখা মেলে। মরুভূমি, পাহাড়, বন, ঘরবাড়ি, কোথায় নেই তারা। এদের মধ্যে কিছু বিখ্যাত প্রজাতি হল ট্যারান্টুলা, যা বিশাল, লোমশ, দেখতে ভয়ঙ্কর। তাছাড়া রয়েছে ব্ল্যাক উইডো, এরা বিষাক্ত ও রহস্যময়। এছাড়া জাম্পিং Spider, যারা দারুণ দৃষ্টিশক্তি ও চলনশীল সম্পন্ন। তারপর রয়েছে অর্ব ওয়েভার, যেটা নিখুঁত জাল তৈরি করে, এবং রয়েছে অল্ফ Spider, ধাওয়া করে শিকার ধরে জাল ছাড়াই। মাকড়শা, এটি ভয় পাওয়ার কিছু নয়, এটি মানুষের এক বিশাল বন্ধু। তারা হাজার হাজার ক্ষতিকর পোকামাকড় খায়, যা কৃষি ফসল রক্ষা হয়। গবেষণাগারে তাদের বিষ ব্যবহার করা হচ্ছে বিভিন্ন ব্যথানাশক ওষুধ তৈরিতে। তাদের সিল্ক দিয়ে তৈরি হতে পারে ভবিষ্যতের বুলেট প্রুফ জ্যাকেট, অস্ত্রোপচারের সেলাই সুতাও। মাকড়সার মধ্যে কিছু প্রজাতি যেমন ব্ল্যাক উইডো, যা মানুষের জন্য বিষাক্ত, কিন্তু এসব মাকড়শা কখনো আমাদের আক্রমণ করে না, যদি না ওরা নিজে বিপদে পড়ে। তাছাড়া মজার ব্যাপার হলো পিকক Spider, যা রঙিন হয়ে নাচে সঙ্গী আকর্ষণের জন্য। কিছু মাকড়শা পানির উপরে হেঁটে চলতে পারে সারফেস টেনশনের কারণে। এছাড়া কিছু মাকড়শা রাতে জ্বলজ্বলও করে। যাই হোক, মাকড়শা আমাদের ভয় দেখায় ঠিকই, কিন্তু এই ছোট্ট প্রাণীটি প্রকৃতির এক বিস্ময়কর রত্ন, বৈচিত্র্য, কৌশল, শক্তি ও সহনশীলতার এক প্রতীক। তাদের জগৎটা একবার ভালো করে দেখুন, হয়তো আপনি আর ভয় পাবেন না, বরং বিস্ময়ে চুপ করে তাকিয়ে থাকবেন। তো ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, শেয়ার করুন বন্ধুদের সঙ্গে, আর এমন আরও দুর্দান্ত ভিডিও পেতে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।